Husband এর অল্প ইনকামের পাশাপাশি আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু ঘরে বসে আমরা অনেক কাজ করতে পারি, বাহিরে না যেয়ে। দেখা যায় Husband এর অনেকটাই সাহায্য হয় এবং ভালোভাবে চলতে পারি।
আমরাও
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন করে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। এই তো দেখেন ব্যালকনি থেকে কিন্তু ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। গাছে পানি দিয়েছিলাম, পানি না, এটা এটা হয়েছে কলার খোসা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা দেখেন সেই কলার খোসার পানিটাই কিন্তু প্রত্যেক গাছে গাছে দিয়ে দিচ্ছিলাম, কারণ একটু সারেরও ওদের একটু দরকার আছে। তাই আমি প্রতিনিয়তই বাসায় কলা নিয়ে আসে তখনই কিন্তু আমি এই পানির ভিতরে কলার খোসাগুলো ভিজিয়ে রাখি।
আমাদের
তারপর আমি প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় পানি হিসেবে দিয়ে থাকি, আর এতে করে গাছ কিন্তু খুব সুন্দর হয়। কলার খোসার পানি দিলে গাছ খুবই সুন্দর হয়, গাছগুলো তরতাজা হয়, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তা আমি প্রতিনিয়ত এই কাজটা করে থাকি। তা আজকেও কিন্তু করে নিচ্ছিলাম। প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় দেখেন পানিগুলো দিয়ে দিচ্ছিলাম। সকালবেলা হলেই যেহেতু একটা চাকরির মতো এটা রুটিন হয়ে গিয়েছে যে সকালবেলা বারান্দায় এসে গাছের গোড়ায় গোড়ায় পানি দিতে হবে, কারণ এটা আমরা যারা গাছ লাগিয়েছি তারাই আমরা মনে করেন করে থাকি, কারণ এই কাজটা না করলে ভালো লাগে না। আর গাছে কিন্তু প্রত্যেক দিনই পানি দিতে হয়, যেহেতু এখন কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, ভালোই কিন্তু রোদ উঠছে আর গরমও কিন্তু ভালোই পড়েছে।
ভালো।
যেই টপিক নিয়ে কথা বলছিলাম, আমরা Husband এর অল্প ইনকামের পাশাপাশি আমরা গৃহিণীরা কিন্তু ঘরে বসে অনেক কাজই করতে পারি, কারণ আমরা ঘরে না বসে বর্তমান যুগে যেই পরিমাণ খরচ, Husband এর অল্প ইনকাম, এতে করে সংসার চালানোটাই আমাদের কাছে অনেকটাই মুশকিল হয়ে যায়। দেখা যায় এক সময় অনেক রকমই ঘরের ভিতরে অশান্তির সৃষ্টি হয়। টাকা এমন একটা জিনিস, টাকা না থাকলে ভালোবাসাও জানালা দিয়ে পালিয়ে যায়।
সব
কিছুর বিনিময়ে কিন্তু টাকার প্রয়োজন। টাকা না থাকলে মনে হয় যে দুনিয়াটা অনেক কঠিন, কারণ টাকা দিয়েই সব কিছু করা যায়। টাকা এমন একটা জিনিস। তাই আমরা যদি Husband এর অল্প ইনকামের পাশাপাশি অনেক কাজই আছে সেগুলো যদি আমরা করে থাকি, দেখা যায় ঘরে বসে আমরা কিন্তু অনেক খাবারই কিন্তু ডেলিভারি দিয়ে থাকতে পারি। কারণ এখন বর্তমানে আমাদের সব অনলাইনের যুগ, অনলাইন থেকেই কিন্তু আমরা সব কিছু করতে পারি। অনলাইন এমন এক পর্যায়ে নিয়ে গিয়েছে সবাইকে, এখন কিন্তু ভালোর দিকে অনলাইন নিয়ে গিয়েছে। কারণ ঘরে বসে অনেক মা বোনেরা কিন্তু বাহিরে যেয়ে কাজ করতে পারে না, অনলাইনে বসে অনেক কাজই কিন্তু ঘরে বসেই করা যায়। এখন যে অনলাইনে বর্তমানে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, আপনার যে কোনো আইটেম, কাচ্চি বিরিয়ানি, এমনি বিরিয়ানি, বিভিন্ন রকমের ফাস্টফুড আইটেম, তারপর আবার আপনার শুটকি ভর্তা থেকে বিভিন্ন রকমের ভর্তার আইটেম, এগুলো যদি আমরা ঘরে বসেই যদি এই অনলাইনে কাজগুলো আমরা করতে পারি তাহলে দেখা যায় অনেক টাকাই কিন্তু আমরা সেভ করতে পারি হাজব্যান্ডের ইনকামের পাশাপাশি। কারণ আমরা চাই সব সময় যে হাজব্যান্ডের ইনকাম কম, আমরা কিভাবে ভালো থাকবো, কিভাবে ভালো চলবো। তা আমাদের একটাই রাস্তা যে আমরা যেহেতু ঘরে বসে থাকি, তা ঘরে বসেও আমরা অনেক কিছু করতে পারি। তাই এখনকার যুগের মা বোনেরা বসে থাকে না, তারা কিন্তু অনেক কিছুই করে থাকে। কারণ বর্তমান যুগটা এমনভাবে যাচ্ছে যে এখন আর পিছিয়ে পড়ার মতো না। যে পিছিয়ে থাকবে সে কিন্তু সারা জীবন পিছিয়ে থাকবে, আর যে মনে করবে যে না, আমাকে আগে বাড়তে হবে, কিছু একটা করতে হবে আমার হাজব্যান্ডের অল্প ইনকামের পাশাপাশি, তাহলে সে দেখবেন এক সময় প্রতিষ্ঠিত হয়ে যাবে। তারপর আবার সেলাই কাজ, আমরা কিন্তু ঘরে বসে অনেক সেলাই কাজই করতে পারি। দেখা যায় যে একটা ড্রেস বানাতে গেলে কিন্তু দেড়শো দুইশো টাকা কিন্তু মজুরি আমরা দিয়ে থাকি, অতএব বাসার টেইলারের কাছে।
আর
যদি বাহিরে যেয়ে বানাই তাহলে দেখা যায় সেখানে তো তিনশো থেকে চারশো টাকা মজুরি দিতে হয়। তা এত মজুরি দিয়ে তো আমাদের জামা কাপড় বানানোটাই কিন্তু টাফ হয়ে যায়। আবার এতে করে কিনে এনে তারপর জামা কাপড় কিন্তু বানাতে হয়। এই জামা কাপড় বাহিরে না দিয়ে যদি নিজের জামা কাপড় নিজে বানানো যায়, তারপর আবার মানুষেরটাও যদি বানানো যায়, তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। কারণ এক দেড়শো টাকা করে যদি আমি যদি পাই, দুইশো টাকা করে যদি মজুরি পাই, তাহলে দেখা যায় যে প্রতিদিন যদি আমি দুইটা তিনটা থ্রি পিস বানাই বা ধরলাম একটা করেই থ্রি পিস বানাই, তাহলে কিন্তু প্রত্যেক দিন আমার দেড়শো থেকে দুইশো টাকা আমার আয় থাকবে।
সেখান
সেখান থেকেও কিন্তু আমি মাস শেষে একটা ভালো মোটা অঙ্কের একটা টাকা পেয়ে থাকি। কারণ আমি যদি প্রতিদিন একশো টাকা করে কাজ করি, দেখা যায় সেখানে আমার তিন হাজার টাকা হয়ে যায়। তা ঘরে বসে থেকে যদি আমি তিন হাজার টাকা করে পাই তাহলে খারাপ কি, ভালো না বলেন তো? অনেকে কুটির শিল্প ঘরে করে থাকে, ব্লক বাটিকের কাজও কিন্তু ঘরে বসে তারা করে থাকে অনলাইন ভিত্তিতে। তারপর আবার মনে করেন যে নকশি কাঁথা, অনেক মা বোনেরা কিন্তু এত সুন্দর সুন্দর নকশি কাঁথা সেলাই করে, কি বলবো। যখন মার্কেটে যাই বা এখন কিন্তু দেখা যায় যে অলিতে গলিতে অনেক ভাইয়েরা কিন্তু নিয়ে আসে নকশি কাঁথা বিক্রি করার জন্য। যদি আমরা নকশি কাঁথাও যদি সেলাই করে থাকি, এক একটা নকশি কাঁথার দাম কিন্তু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করে টাকা। যদি এক মাসে যদি একটা নকশি কাঁথা আমি সেলাই করি, অতএব ক্ষতি কি যদি আমি তিন হাজার টাকাই পেলাম, কোনো ক্ষতি নেই। এতে করে আমার একটা আলগা একটা ইনকাম আসে, এখানেও কিন্তু আমি ভালো একটা টাকা পেয়ে থাকি। তা আমাদের কিন্তু ঘরে বসে ইনকাম করার অনেক কিছুই আছে।
ঘরে বসে চাইলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। আর এখানে দেখেন আজকে চিতই পিঠা বানিয়েছিলাম, আর এই তো মুরগির মাংস দিয়ে চিতই পিঠা খাচ্ছিলাম। আর মাশাআল্লাহ চিতই পিঠাগুলো এত সুন্দর হয়েছে কি বলবো, এক একটা ফুলে ফুলে টইটুম্বর, আর এক একটা কিন্তু এত মচমচে হয়েছে।
আর পিছন দিক দিয়ে মানে প্রচুর পরিমাণে ছিদ্র ছিদ্র হয়েছে। তা পিঠাটা খাচ্ছিলাম, কারণ রাত্রেবেলায় পিঠা বানিয়েছিলাম, তাই এই রাত্রে হয়েছে পিঠা দিয়ে রাত্রের খাবার। আর এত মজা লাগছিল কি বলবো, অনেকদিন পর চিতই পিঠা বানিয়েছি, খুব মজা করেই খাচ্ছিলাম। এই পিঠাটা যদি আমি দুধ দিয়ে মিঠাই দিয়ে ভিজাতাম তাহলে মনে হয় এক একটা ফুলে টইটুম্বুর হয়ে থাকতো, কিন্তু ওই উদ্দেশ্য করে বানাইনি, এই মাংস দিয়ে খাবারের জন্যই কিন্তু পিঠাটা বানিয়েছি। তা আলহামদুলিল্লাহ খুব মজা করে খেলাম। এই তো আমি পিঠা বানিয়েছি। এরকম কিন্তু অনেক আপুরা এত সুন্দর সুন্দর পিঠা বানিয়ে বাহিরে সেল করে, কি বলবো, ঘরে পিঠা বানিয়ে অনেকে পিঠা বানাতে পারে না, তারা কি করে পিঠা বানিয়ে বানিয়ে অনলাইনে অর্ডার দেয় পিঠা খাওয়ার জন্য। তাই বিভিন্ন রকমের কিন্তু আপুরা সেল দিয়ে থাকে পিঠা, আর এত সুন্দর সুন্দর আইটেমের পিঠা বানায় কি বলবো, আমি যখন দেখি অনলাইনে তখন মনে হয় যে আমি কিনে নিয়ে আসি এরকম, কিন্তু আল্লাহর রহমতে যতটুকু পারি অতটুকু কিন্তু আমি ঘরে বসে বানিয়ে খেতে পারি। আপনারা বলতে পারেন আপনি এত সুন্দর সুন্দর জ্ঞান দিচ্ছেন, আপনি ঘরে বসে কি করেন? অবশ্যই আমি ঘরে বসে একটা কিছু করি, আমার Husband এর অল্প ইনকামে আমি কিন্তু সেলাই কাজ করে থাকি ঘরে বসে, কারণ আমি যখনই অবসর থাকি তখনই কিন্তু আমি সেলাই কাজটা করি। আর প্রতিদিন যদি আমি একশো টাকারও কাজ করি দেখা যায় মাসে তিন হাজার টাকা, কিন্তু আল্লাহ পাকের রহমতে আমি আরও ভালো ইনকাম করি, মানে একশো টাকা না, যেহেতু আমি দুই এক স্যুট তিন স্যুট করেও মাঝে মাঝে বানিয়ে থাকি। এতে করে আমিও কিন্তু ঘরে বসে থাকি না, আমিও কিন্তু একটা কিছু করে থাকি। যেমন একটা অনলাইনে এই তো দেখেন আপনাদের সাথে কাজ করছি, তারপর আবার সেলাই কাজও করছি। কারণ অনলাইনে এমন একটা জিনিস দেখা যায় অনেক সময় আমার প্রিয় আপু ভাইয়াদের কমেন্টের মানে ভালোভাবে আমি রিপ্লাই দিতে পারি না, কারণ আমি সেলাই কাজ করি দেখে। সংক্ষেপে বলে দিই ইনশাল্লাহ দেখা শুরু করলাম, বা যখন দেখি যে পুরা ভিডিওটা আমার দেখা হয়ে গেছে কমেন্ট করতে পারিনি, তখন বলি যে হ্যাঁ ভিডিওটা খুব সুন্দর হয়েছে। তাই এটাও কিন্তু একটা কাজের পর্যায়ে। আর তাই বলছিলাম যে ঘরে বসে শুধু এক কাজ করলে হবে না, বিভিন্ন রকমের কাজ করতে হবে। আমার যেমন ইউটিউবে একটা চ্যানেল আছে, আমার কিন্তু ফেসবুক পেজেও কিন্তু একটা চ্যানেল আছে, তারপর আবার সেলাই কাজ করি। সংসারটাকেও কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি আমি যতটুকু পারি। আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমি এখনও সফলই আছি। তাই এরকম করে যদি আমরা ঘরে বসে কিছু করি তাহলে দেখা যায় Husband এর অল্প ইনকামে আপনি অনেক কিছুই করতে পারবেন, আর আপনার ঘরে সুখ শান্তি আল্লাহ পাকের রহমত বরকত সবই সৃষ্টি হবে। কারণ ঘরে যখন টাকা থাকবে দেখবেন সংসারে অনেক সুখ আছে, ঘরে যখন টাকা থাকবে না তখন শুরুতেই তো বললাম ভালোবাসাও কিন্তু জানালা দিয়ে পালায়, এরকম হবে।
আমরা এখনকার
বর্তমানে যেই শিক্ষাগত যোগ্যতা আছে আমাদের, থেকেও কিন্তু আমরা ঘরে বসে টিউশনি করতে পারি, কারণ টিউশনি তো এখন বর্তমান যুগের অনেক কিন্তু চাহিদা।
সেই দিক তাই ঘরে বসেও কিন্তু আমরা অনেক টিউশনি করতে পারি, সেখান থেকেও আমরা কিছু টাকা ইনকাম করতে পারি। কারণ বাচ্চা হতে বড় হতে কিন্তু আমরা পড়াতে পারি, পড়ালে কিন্তু দেখা যায় এক সময় সেখান থেকেও আমরা মোটা অঙ্কের একটা টাকা পেয়ে থাকি মাস শেষে। তার প্রত্যেকটা পদক্ষেপে যদি আমরা ঘরে বসে যদি Husband এর অল্প ইনকামে একটু Husband এর পাশে দাঁড়াই, ক্ষতি কী? এতে দেখা যায় আমরাও ভালো থাকবো, ফ্যামিলিটাও ভালো থাকবে, এতে করে সংসারে সুখ শান্তি হবে এবং আয় বরকতও বাড়বে।
আমাদের দুনিয়াটা অনেক কঠিন, যদি সহজ করে নেই তাহলে সব কিছু আলহামদুলিল্লাহ সহজ হয়ে যায়। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।